হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। টার্গেট দু হাজার পঁচিশ মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস করছিলাম। এই ভিডিওয়ে আমরা যে টেস্ট পেপারটা প্র্যাকটিস করব সেটা হলো North Bengal district inter school test, North Bengal district inter school test paper এর ত্রিকোণমিতির যে কোশ্চেনগুলো রয়েছে, ত্রিকোণমিতি কোশ্চেন বলতে আপনার বারোর দাগের এক দুই তিন তিনটে কোশ্চেন আছে। এর মধ্যে যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, এই দুটি প্রশ্নের উত্তর আমরা প্র্যাকটিস করব। কিন্তু যেহেতু এটা প্র্যাকটিস সেশন, পরীক্ষার হলে বসে আমাকে দুটো করতে হবে, কিন্তু এখন আমরা তিনটি প্র্যাকটিস করে নেব। ওকে, তো চলো সময় নষ্ট না করে প্রথমের অঙ্কটা কি বলেছে একটু মন দিয়ে পড়ে নিই। এক নম্বর অঙ্কটা বলেছে, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও বহিঃকোণের অন্তর একশো আট ডিগ্রি হলে প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান নির্ণয় করো। এক নম্বর কোশ্চেন। দেখো, প্রথমত আমরা একটা বহুভুজ অঙ্কন করে পুরো কনসেপ্টটা বোঝার চেষ্টা করব। তার আগে দাগ নম্বর দিয়ে দেবো বারোর দাগের এক একটা। প্রথমত সাপোজ মনে করো এই হচ্ছে আমার বহুভুজ। ওকে, এবারে বহুভুজ অন্তঃকোণ বহিঃকোণের কনসেপ্টটা কি? সাপোজ এই যে রেখাটা, এই রেখাটা, এটাকে যদি আমি এক্সটেন্ড করি, বাড়াই, তাহলে বাইরে বাড়ালে এটা হয়ে যাবে কি বহিঃকোণ, আর এটা হয়ে যাবে অন্তঃকোণ। তার মানে অন্তঃকোণ আর বহিঃকোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখি, অতএব অন্তঃকোণ, অন্তঃকোণকে আমরা নিচ্ছি আলফা, ঠিক আছে, আর বহিঃকোণ, বহিঃকোণ ইকুয়াল টু কি বিটা নিলাম, ব্র্যাকেটে ধরি। ওকে, এবারে কোশ্চেনে আমাদের কি বলেছে? কোশ্চেনে বলেছে প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কি বলেছে? আলফা মাইনাস বিটা, অন্তঃকোণ আর বহিঃকোণের অন্তর মানে পার্থক্য কত? একশো আট ডিগ্রি। হ্যাঁ, একশো আট ডিগ্রি লিখলাম, এটা এক নম্বর ইকুয়েশন। বেশ, এবারে আমরা জানি আমরা জানি আমরা কি জানি? আলফা প্লাস বিটা মানে অন্তঃকোণ আর বহিঃকোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি। ওকে, এবারে এক নম্বর সমীকরণ প্লাস দু নম্বর সমীকরণ করিয়া পাই, করিয়া পাই। কি পাচ্ছি? Alpha minus beta equal to একশো আট ডিগ্রি আর alpha plus beta equal to একশো আশি ডিগ্রি। এবার দেখো plus minus beta plus beta কেটে যাবে, হ্যাঁ, তাহলে টু আলফা সমান কত? একশো আটের সঙ্গে যদি একশো আশি যোগ করি অবভিয়াসলি দুশো অষ্টআশি ডিগ্রি হবে। এবার দেখো আলফার সঙ্গে দুই গুণ আছে, অপোজিট সাইডে পাঠালে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে আলফা ইকুয়াল টু দুশো অষ্টআশি বাই দুই, তার মানে কত হবে? একশো চুয়াল্লিশ ডিগ্রি। সো আলফার মান হলো একশো চুয়াল্লিশ ডিগ্রি। আলফা আমরা কি ধরেছি? অন্তঃকোণ। এবার অন্তঃকোণ হয়ে গেল, কিন্তু এই যে মানটা বের করেছি একশো চুয়াল্লিশ ডিগ্রি, এটা কি পদ্ধতিতে মান? এটা ষষ্ঠিক পদ্ধতিতে মান। কিন্তু জানতে কি চেয়েছে? জানতে চেয়েছে আমাকে বৃত্তীয় পদ্ধতিতে। তাহলে বৃত্তীয় পদ্ধতিতে যেতে গেলে কি করতে হবে? প্রথমত একশো আশি ডিগ্রি সমান সমান পাই লিখতে হবে, পাই রেডিয়ান। এক ডিগ্রি সমান সমান কি? পাই বাই একশো আশি। তাহলে একশো চল্লিশ সমান কত? একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ ডিগ্রি সমান পাই বাই একশো আশি গুণিতক একশো চুয়াল্লিশ। একটু যদি ক্যালকুলেশন বা কাটাকাটি করি দেখব দুই দিয়ে যদি কাটি এখানটা হয়ে যাবে নব্বই আর এখানটা হয়ে যাবে বাহাত্তর। ন দশে নব্বই, আট নয় বাহাত্তর। এবারে আরেকবার দুই দিয়ে কাটলে চার আর এটা হয়ে যাবে পাঁচ। সো আলটিমেট কত পেলাম আমি? Four pi by five radian. Okay, so একশো চুয়াল্লিশ ডিগ্রি এর মানে হচ্ছে four pi by five radian. So অন্তঃকোণের মান বৃত্তীয় পদ্ধতিতে কত পেলাম? I hope তোমরা এই কোশ্চেনের প্রতিটা কনসেপ্ট বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, কি করতে হবে? তার জন্য তো কমেন্ট সেশন খালি আছে, কমেন্ট সেশনে জানাতে হবে। চলো এরপর আমরা দুইয়ের দাগের কোশ্চেনটা ডিসকাস করবো। দুইয়ের দাগের কোশ্চেনটা সুন্দরভাবে বলে দিয়েছে। কি বলেছে? A sine theta minus B cos theta equal to C, এটা আমাদের বলা আছে। বেশ, নির্ণয় কি করতে হবে? এ কস থিটা, বেশ, A cos theta plus B sine theta, B sine theta equal to plus minus under root of A square plus B square minus C square, এটা আমাদের প্রমাণ করতে হবে। ওকে, তো চলো ফটাফট করে কমন প্রমাণ করতে শুরু করি। শুরু করব এখান থেকে অঙ্কটা। এখান থেকে কিভাবে শুরু করব? প্রথমে বোথ সাইডে স্কোয়ার করে দিই। তাহলে দেখো A sine theta minus B cos theta তার হোল স্কোয়ার, আর এদিকটাও হয়ে যাবে স্কোয়ার, আর ব্র্যাকেটে কি লিখে দেবো? ব্র্যাকেটে লিখে দেবো উভয় পক্ষকে বর্গ করে পাই, বর্গ করিয়া পাই। ওকে, এটা লিখে দিলাম। I hope কারো কোনো আপত্তি নেই। এবারে এ সাইন থিটাটাকে পুরোটাকে এ ধরবো আর বি কস থিটাটাকে পুরোটাকে বি ধরে যদি সূত্র ফেলি তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি হবে? এ স্কোয়ার বলতে এ সাইন থিটা তার whole square plus B square, B square বলতে বি কস থিটা পুরোটার whole square minus two A B, A B বলতে এ, এ বলতে A sine theta, A sine theta into B বলতে বি কস থিটা। এই সূত্রটা অ্যাপ্লাই করলাম। আর ডান দিকে যেমন সি স্কোয়ার আছে তেমন রেখে দেবো। এবারে এখানটা দেখো, এখানটার জন্য একটা সূচকের ফর্মুলা আছে, আইডেন্টিটি আছে। কি? সাপোজ মনে করো এ বি তার পাওয়ার হচ্ছে whole to the power M, তাহলে এখানে কি হয়? A to the power M হয় আর B to the power M হয়। ওকে, তো এটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এখানে কি হবে? A square into sine square theta, আবার একইভাবে B square into cos square theta, আর এখানটা যেমন আছে minus two A B sine theta into cos theta লিখে দিলাম, আর ডান দিকে যেমন সি স্কোয়ার আছে তেমন সি স্কোয়ার থাকলো। ওকে, I hope এখানটা কারো বুঝতে অসুবিধা নেই। এবার দেখো তোমাদের সঙ্গে একটা আইডেন্টিটি নিয়ে ডিসকাস করবো, একটু আলোচনা করব, কারণ সেটা যদি না দেখাই কোশ্চেন অঙ্কটা করতে একটু তোমাদের অসুবিধা হবে। সেটা কি? আমরা জানি Sine square theta plus cos square theta equal to কি? ওয়ান। আমরা জানি কি জানি না? হ্যাঁ জানি, এটা আমরা ত্রিকোণমিতি আইডেন্টিটি চ্যাপ্টারটা পড়ার সময় পড়ে আসছি, অভেদাবলী চ্যাপ্টারটা পড়ার সময়। তো এবারে দেখো এই সাইন স্কোয়ার থিটাটাকে আমি ডান দিকে যদি রেখে দিই একবার, আর কস স্কোয়ার থিটাটাকে যদি অপোজিট দিকে পাঠাই তাহলে one minus cos square theta হবে। হ্যাঁ ঠিক, কারণ প্লাস কস স্কোয়ার থিটাটা ডান দিকে গেলে প্লাস থেকে মাইনাস হয়ে যাবে। আবার একইভাবে অন্যটাও করতে পারি, কস স্কোয়ার থিটাটা রেখে দিলাম, হ্যাঁ তাহলে কি করবো এখানে ওয়ান, এই সাইন স্কোয়ার থিটাটা অপোজিট দিকে গেলে মাইনাস সাইন স্কোয়ার থিটা হবে। বলো এই দুটো জিনিস I hope তোমরা প্রত্যেকে এর আগে জানতে। এই দুটো জিনিস আমরা এখানে অ্যাপ্লাই করব। কেন অ্যাপ্লাই করব এটা একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এ এর সঙ্গে কস থিটা রয়েছে আর আমাদের আছে এ এর সঙ্গে সাইন থিটা, তার মানে সাইন থিটাটাকে কস থিটায় কনভার্ট করছি আর কস থিটাটাকে সাইন থিটায় কনভার্ট করছি, তাই না? তো চলো ফটাফট করে এখানে শুরু করে দিই। A square into sine square theta মানে কি? সাইন স্কোয়ার থিটা মানে one minus cos square theta plus B square, এই কস স্কোয়ার থিটা মানে কি? কস স্কোয়ার থিটা মানে হচ্ছে আমার One minus sine square theta. তারপর minus two A B into sine theta cos theta যেমন আছে জগন্নাথ ঠাকুরের মতো রেখে দাও, রেখে দিলাম। এরপর ডান দিকে যেমন সি স্কোয়ার আছে তেমন রেখে দিলাম। আর একটা লাইন যদি আমরা স্টেপ করে যাই তাহলে কি পাবো দেখো, এ স্কোয়ারের সঙ্গে ওয়ান গুণ করলে এ স্কোয়ার হবে, এ স্কোয়ারের সঙ্গে মাইনাস কস স্কোয়ার থিটা যদি গুণ করি তাহলে কি হবে, minus A square into cos square theta হবে, প্লাস বি স্কোয়ারের সঙ্গে যদি ওয়ান গুণ করো তাহলে বি স্কোয়ার হবে, প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ারের সঙ্গে সাইন স্কোয়ার থিটা গুণ করলে কি হবে, B square into sine square theta. Okay, তারপর যেমন minus two A B sine theta into cos theta আছে তেমন রেখে দাও, কোনো অসুবিধা নেই, ইকুয়াল টু সি স্কোয়ার হলো। বেশ, এবার আমরা একটা কাজ করব। কি কাজ? এই যে A square plus B square এটাকে সমানের অপোজিট দিকে নিয়ে যাব, তাহলে কি হবে, C square minus A square minus B square হয়ে যাবে। আমরা একটু ডান দিকের কাজটা আগে করে নিলাম। এবারে বাম দিকে কি বেঁচে আছে? বাম দিকে বেঁচে আছে মাইনাস এ কস থিটা, পুরোটা হোল স্কোয়ার করে দিই, কিন্তু তার আগে মাইনাস আছে, বেশ কোনো আপত্তি নেই। আচ্ছা এবারে দেখো এখানটাও সেম করবো, মাইনাসটা রাখবো, বি সাইন থিটা পুরোটা হোল স্কোয়ার করে দিলাম, এখানে যেমন মাইনাস আছে তেমন থাকলো, two A B into sine theta into cos theta. Okay, এটা করলাম। এবার দেখো এই পুরো ডান দিকটাকে যদি বাম দিকটাকে যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে ডান দিকটাকেও মাইনাস দিয়ে গুণ করতে হবে, হ্যাঁ তাহলে মাইনাস দিয়ে গুণ করলে এই মাইনাস এই মাইনাস এই মাইনাসটা কি হচ্ছে প্লাস হয়ে যাবে, তাহলে কি বেঁচে থাকবে এ কস থিটা তার whole square plus B sine theta তার whole square plus two A B into sine theta into cos theta. আচ্ছা বাম দিকটা মাইনাস দিয়ে গুণ করার জন্য প্লাসগুলো সব মাইনাস হয়ে গেছে, তাহলে ডান দিকটা কি হয়ে যাবে, প্লাসগুলো মাইনাস হয়ে যাবে, তাহলে A square plus B square minus C square, কারণ সি স্কোয়ারটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, আর এ স্কোয়ারটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, বি স্কোয়ারটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে। এবার তোমরা ধ্যান দিয়ে লক্ষ্য করো, এই এ কস থিটাটাকে যদি এ ধরি আর বি সাইন থিটাটাকে যদি বি ধরি, তাহলে A square plus B square plus two A cos theta হচ্ছে গুণের আকারে আছে, আর বি সাইন থিটাও গুণের আকারে আছে, তাহলে A square plus B square plus two A B হলো কি হলো না? হ্যাঁ হলো। তাহলে সূত্রটা কি, A cos theta plus B sine theta পুরোটার whole square, A plus B তার হোল স্কোয়ার সূত্র পড়ে গেল। আর ডান দিকটা যেমন রয়েছে A square plus B square minus C square লিখে দিলাম। স্কোয়ারটা সমানের অপোজিট দিকে গেলে কি হবে? স্কোয়ারটা সমানের অপোজিট দিকে গেলে A cos theta plus B sine theta, স্কোয়ারটা অপোজিট দিকে গেলে রুট হবে, কিন্তু সামনে প্লাস মাইনাস বসবে বসবে under root of A square plus B square minus C square. এবারে এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, আর এটা আমরা প্রমাণ করে দিলাম। ওকে, I hope প্রত্যেকে দুইয়ের দাগের অঙ্কটা বুঝতে পেরেছো। এরপর আমরা তিনের দাগের অঙ্কটা প্র্যাকটিস করব। প্রথমে তিনের দাগের অঙ্কটা মন দিয়ে একটু পড়ে নিই কি বলেছে। দেখো তিনের দাগের অঙ্ক বলেছে sine square x plus sine square y equal to one. এটা যদি হয় তাহলে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে প্রমাণ করতে হবে না, মান নির্ণয় করতে হবে। Sine of x plus y by two plus cos of x plus y by two, এটা করতে হবে। সো দেখো এই যে কোশ্চেনটা রয়েছে, এই কোশ্চেনটা ডিসকাস করার আগে আমি তোমাদের সাথে একটা আইডেন্টিটি এই একটু আগে আগের কোশ্চেনে ডিসকাস করেছি, সেটাও একটু ডিসকাস করব। কি ডিসকাসটা হচ্ছে এটাই, এখানে একটা রাফ হিসাবে ইউজ করছি। Sine square theta plus cos square theta equal to কত? One. Sine square A plus cos square A equal to one. Sine square two theta plus cos square two theta equal to one. এই যে ফর্মুলাগুলো লিখলাম, একটাই ফর্মুলা, সাইন স্কোয়ার কস স্কোয়ার, আর দুটোর কোণ যদি এক হয় তাহলে তাদের সমষ্টি এক হবে। হ্যাঁ ঠিক, তার মানে আমরা এখানে দেখো সাইন স্কোয়ার এক্স যেমন আছে তেমন থাকলো, আবার সাইন স্কোয়ার ওয়াই যেমন আছে তেমন থাকলো। এই ওয়ানের মানে আমরা এটা লিখতে পারি sine square x plus cos square x. হ্যাঁ ঠিক, কোণগুলো তো একই আছে, তাদের বর্গের সমষ্টি করছি, কোনো আপত্তি নেই। আবার এটাও লিখতে পারি ব্র্যাকেট দিয়ে, কি লিখতে পারি? Sine square y plus cos square y. হ্যাঁ, দুটোর মানই কোণের মানে ওয়াই ধরেছি, কোনো আপত্তি নেই। তাহলে প্রথমে আমরা কোনটা করব? এক্সটা ধরে করি। তাহলে কি sine square x plus sine square Y equal to sine square x plus cos square x, কারণ এখানে এক ধরেছি। এবার দেখো ডান বাম দিকে সাইন স্কোয়ার এক্স আর ডান দিকে সাইন স্কোয়ার এক্স দুটোই এক, সমান অপোজিট দিকে গেলে মাইনাস হবে, তাহলে কেটে যাবে, দিলাম কেটে, কোনো আপত্তি নেই। এবার দেখো এখানটা কি আছে, সাইন স্কোয়ার ওয়াই আছে, আর এখানটা কি আছে, কস স্কোয়ার এক্স আছে। হ্যাঁ ঠিক, কোনো আপত্তি নেই। এবার একটা কথা বলো, ভালো করে বিচার করবে, এখানটা তো আছে আমাদের কস, হ্যাঁ ঠিক কস, তাহলে এই কসটাকে যদি আমি সাইন করতে হয় তাহলে কি করতে হবে? হ্যাঁ কসটাকে যদি আমাকে সাইন করতে হয় তাহলে কি করতে হবে? অবভিয়াসলি কসটাকে সাইন করতে গেলে আমাকে পূরক কোণের কনসেপ্ট লাগাতে হবে। পূরক কোণের কনসেপ্টটাকে একটু বলে দিই। প্রথমত sine ninety degree minus theta equal to কি হয়? কস থিটা হয়। আবার একইভাবে cos ninety degree minus theta equal to কি হয়? সাইন থিটা হয়। তাহলে এখানে কস থিটা রয়েছে মানে এটা রয়েছে, তাহলে কি লিখতে হবে এটা? Sine square ninety degree minus x. হ্যাঁ ঠিক। এবার দেখো দুদিকে সাইন স্কোয়ার আছে, হটিয়ে দাও, তাহলে ওয়াই ইকুয়াল টু কি হবে? নাইনটি ডিগ্রি মাইনাস এক্স হবে। এবারে মাইনাস এক্সটা সমানের অপোজিট দিকে নিয়ে গেলে কি পাবো বলো বলো? প্লাস হবে। তাহলে x plus y equal to কি হবে? অবভিয়াসলি নাইনটি ডিগ্রি হবে। এবার দেখো আমার দরকার x plus y by two, তাহলে বাই টু করি, বাই টু যদি করি তাহলে x plus y by two, আর এদিকটা কি হয়ে যাবে? পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। নব্বই ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি। ব্যাস এই মানটাই দরকার ছিল, পেয়ে গেছি। এবারে এখন এখন sine of x plus y by two plus cos of x plus y by two, sine of x plus y by এর মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, এই পঁয়তাল্লিশ ডিগ্রি লিখলাম, plus cos of x plus y এর মান কত? সেটাও হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। এবারে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? One by root two, plus cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? Same one by root two. One by root two one by root two যোগ করলে কি হয়ে যাবে? Two by root two. এবারে দেখো টু মানে কি? টু মানে দুটো root two, root two into root two by root two. এই রুট টুটা ছিল, এই রুটটা এই রুট টু কেটে গেল, সো আনসার হলো আমাদের root two. Okay sorry student, I hope তোমরা প্রত্যেকে বারো দাগের তিনটে অঙ্কই বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেশন খালি আছে, কমেন্ট সেশনে জানাতে হবে। দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।